আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস, আজকে দেখাচ্ছি আপনাদের খিমারের অসাধারণ কিছু ডিজাইন কালেকশনের মাঝে খুব সুন্দর ফ্যাব্রিকের অরিজিনাল দুবাই চেরি, দুবাইয়ের মাঝে দুবাই চেরি জর্জেট যেটাকে বলে, সেটার উপরে কিছু খিমারের কালেকশন দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমরা কিন্তু আজকে পরে দেখাচ্ছি আপনাদের, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আপনারা আমাদের শপটি থেকে, একদমই রিজনেবল প্রাইজের মাঝে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এই কালেকশনগুলো। প্রাইসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মাঝে খুব ইউনিক, খুব প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট ফ্যাব্রিকের মাঝে খুব সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শপটি থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে। দেখতে পাচ্ছেন এগুলো সাইজ যে কোনো সাইজ দেওয়া যাবে, যে কোনো বলতে পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত দেওয়া যাবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দরই একদম ইজিভাবে পরার জন্য এই খিমারের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। পিছনে টার্সেল লেস দেওয়া আছে, যদি ভালো লেগে থাকে একদম ঘরে বসে পাইকারি প্রাইসে নিতে পারবেন আপনারা। আপনারা আমাদের শপটি থেকে প্রাইসটা পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইন কিন্তু খুবই অসাধারণ একটি ডিজাইন, কালারটা কিন্তু খুব পারফেক্ট একটি কালার, সব ধরনের মানুষদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। হাতার কাপড়টাও দেখতে পাচ্ছেন এলাস্টিক দেওয়া আছে হাতাতে, এবং যেটা মুখে দিয়ে যেটা থাকে খুবই ইউনিক ডিজাইনের মাঝে কালেকশনগুলো দেখতে পাবেন। মুখোশটা খুবই অসাধারণ এবং সামনে কিন্তু অনেকগুলো ঝুল দেওয়া আছে এবং এগুলোর ঘের কিন্তু অনেক হবে, ঘের প্রচুর ঘেরের মাঝে সব ধরনের মানুষদের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে কালেকশনটি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এই কালেকশনগুলো। আপনারা আমাদের শপটি থেকে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন যদি চান পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে একদম রিজনেবল প্রাইজের মাঝে। দেখতে পাচ্ছেন মানে একদম পর্দার পরিপূর্ণ যে অংশ সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। যদি ভালো লেগে থাকে চুয়ান্ন থেকে পঞ্চাশ থেকে চুয়ান্ন যে কোনো সাইজের মধ্যে দেওয়া যাবে। ছাপ্পান্ন আটান্ন এই সাইজেরগুলো হবে না আপাতত, তো আমরা রিস্টক করবো ইনশাল্লাহ, তো তখন পেয়ে যাবেন আবার। যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন যে খিমারটি আপনাদের পছন্দ। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে শো করা আছে আমি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর এই কালেকশনটি পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে রিজনেবল প্রাইজের সাতশো পঞ্চাশ টাকাতে। এখন যে কম্বিনেশন দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে কিন্তু আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন।
তো নেক্সট ওয়ান আমি সেম ডিজাইনে জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটি হচ্ছে হোয়াইট কালারের মাঝে, এর আগের যে কালারটি ছিল সেটা বেস কালার ছিল ব্ল্যাক কালার, এবং এটার বেস কালারটা হচ্ছে হোয়াইট কালারের মাঝে। তো এটা একটু মুরব্বীদের জন্য, কিন্তু তারপর যেহেতু আমার বোন পরেছে দেখতে পাচ্ছেন, তারপর কিন্তু ভালোই লাগেছে। যদি আপনাদেরও ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই খিমারটি, একদম রিজনেবল প্রাইসের মাঝে চেরি দুবাই দুবাই চেরির মাঝে কোয়ালিটির খুব সুন্দর এই খিমারটি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। টার্সেল লেসটা দেখতে পাচ্ছেন, মানে খুবই বড় করে দেওয়া আছে কিন্তু। যদি পছন্দ হয়ে থাকে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট ওয়ান হোয়াইট কালারের মাঝে প্রিন্ট একটু চেঞ্জ দেখাচ্ছি আমরা। যদি এই কালারটিও আপনাদের ভালো লেগে থাকে, যে কোনো মানুষদের মানুষদের কিন্তু খুবই পারফেক্ট হবে, একদম ইজিভাবে পরার জন্য খুব সুন্দর এই কালেকশনটি পাচ্ছেন আপনারা আমাদের থেকে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, তাহলে খুব সুন্দর এই মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এই খিমার কালেকশনগুলো আপনারা আমাদের থেকে। তো বিদায় নিচ্ছি আজকে এখানেই, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। যদি ভালো লেগে থাকে অবশ্যই মানে যে ডিজাইনটি পছন্দ স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে নেক্সট কালেকশনটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বিদায় নিচ্ছি এখানেই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।